আর নেই, কথা ফুরিয়ে গিয়েছে। আবার কি বলবো আমি?
তো তোমরা তো দেখলেই দিদা কিন্তু ক্যাকটাসটাকে দেখে ভীষণ হাসাহাসি করছিল, কারণ দিদা ডুপ্লিকেট করছিল কথাতে, তো সেজন্যই। তো এদিকে দেখো এটা কিন্তু পরের দিন মানে সকালবেলার ভিডিও ক্লিপ। আর এদিকে কিন্তু বড় মামা দেখো কাঁচা ধনে নিয়ে এসেছে, তো এগুলো কিন্তু এখন রোদে শুকোতে হবে।
কি বলতো বুবিলা?
কিন্তু বলতি নি।
তলো তো তলো, আমাকে একটু জায়গা দাও তো।
বল কি বলছিস বল।
হ্যালো গাইস, আমি এখন বাবার দাদি নদী দেখতে গান গাবো।
নদী দেখতে যাচ্ছি, দিয়ে স্নান করবো।
তো দেখো এদিকে কিন্তু বুনু কিন্তু ভিডিওটা করছিল। আর এটা কিন্তু মানে পুকুর, তো মামাদের পুকুর আর কি।
কি হবে?
আর ওখানে দেখো সব জলগুলো মানে তুলে নিয়েছে, কারণ পুকুরটা বাঁধানো হবে।
তুই কালকে গাবতলায় উঠেছিলিস দুষ্টু? এই গাছটাতে? এ মা মা,
আমরা আগে ছোটবেলায় গাছে উঠতাম।
কি ওটা?
লেবুর লেবুর পাতা, ও লেবু সেন্ট।
লেবুর সেন্ট, পাতা দিয়ে সেন্ট বেরোচ্ছে না। ও দেখো আবার বলছে চল আর একটু ছিঁড়ে আনি গা। নে এবার তাড়া ছাগলগুলোকে তাড়িয়ে দে মনে, ছাগলগুলোকে তাড়া দুষ্টু, তাড়া ছাগলগুলোকে, যা যা যা। এই রে, দেখ।
ওই দে লাঠি, ওই দে, ওই দে, ওই দে, ওই যে লাঠি।
এদিকে কিন্তু দেখো পুচকির বাবা আর মানে সব ভাইরা কিন্তু গেছিলো মাঠে রসুন তুলতে।
রসুনগুলো হয়নি ভালো করে।
ওরা কিন্তু অনেক সকাল সকালই গেছিলো রসুন পেঁয়াজ এগুলো তুলতে, লঙ্কা।
কি হবে অতগুলো রসুন?
তো দেখো রসুন নিয়ে এসেছি, পেঁয়াজও এনেছে, মামি রান্নাবান্নাগুলো করছিল পেঁয়াজ নিয়ে, আর রসুন নিয়ে এসেছে। আর দেখো লঙ্কাগুলো কিন্তু বড় মামার জমি। সকালে কিন্তু দুষ্টুকে মেজো মামি ম্যাগি করে দিচ্ছিল, তো ওটাই দুষ্টু বসে বসে ঘরে খাচ্ছিল। তারপরে যখন মামারা এলো তখন আবার বাইরে আসলো। রসুনের গাছগুলো তাই মামা সব কেটে কেটে দিচ্ছে, কারণ তাহলে নিয়ে যেতে সুবিধা হবে।
আর তোমাদের রসুন বেশ মোটা মোটা আছে তাই না বলো? রসুনের মোটা মোটা।
আরো মোটা হবে, এখনো মোটা হবে, মাটির মা এখনো রসুন তোলার মতো হয়নি।
তুই সব বুঝে গেছিস, তুই এখান থেকে যাবে।
ওই কমরে আলটা দিয়ে।
সবাইকে বাড়ি যাওয়ার জন্য।
স্নান করে নে।
কোনো
ভুলুকে ভুলুকে কেউ বলছে না, বেচারা ভুলু।
থাক, বুঝবে কেন, বুঝতে পারবে একটু পরে, 1 ঘন্টা পর বুঝতে পারবা কেন।
ওটি বোনেরা ভুলুকে বলো।
ওই ভুলু স্নান করে, ভুলু তো আর আমি একসাথে স্নান করে নেবো।
আমি না কিছু বুঝতে এই বুটবুটি তুমি রেডি হোগা।
ঘাটে জলই নাই, ঘাটে জল নাই। কালকে সব তুলে ফেললাম না।
করো কি কথা বল।
আমরা এসছি, তোমার দাদা তোমাকে ঘুরে বলতে গেল কেন, ভাই আয় ভাই আয়,
টান বলে না, টান বলে একটা জিনিস আছে, সেটাই।
ভাই লেজুর, আর দেখো এগুলো আমার লেজুর।
আর এই যে ভাইয়ের পিছনে দুটো ভাই, এদি ভাই,
বড় মাকে জিজ্ঞেস করতে গেছিলে? ও
দিদা কি সুন্দর নিয়ে আসতে দেখো।
ঠান্ডা রে ভাই, এই আসুন না, আমি ভেবেছি যে
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। Dustu Little Champ চ্যানেলে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমরা কিন্তু যাচ্ছি আজকে রিপনদের বাড়িতে, তো মেজো মাসি শাশুড়ির বাড়ি। এর আগেও গেছি, তোমরা দেখেছো। তো এবার যাব, কালকে আবার পুজো দিতে যেতে হবে। বল কোথায় জানো জায়গাটার কি নাম বললো? এই জায়গাটার কি নাম বললো রে? পাগলাখালী। পাগলাখালী। তো তোমরা যারা যারা এই জায়গার নামটা শুনেছো তারা তো জানোই। তো আমি কোনোদিন যাইনি আমরা, তো মানে রিপনরা গেছে, তো ববি গেছে ওখানে, ববিরাও গেছে, তো আমরা যাইনি। তো যাবো, কালকে পুজো দেবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা দেখো এবার সবাই দেখো রেডি হচ্ছে, এবার আমিও রেডি হবো। এই দেখো এটা আমাদের দীপা বুনু, কত সুন্দর। এটা আমাদের খুব কিউটি কিউটি বুনু, দেখেছো মিচকে মিচকে হাসছে, দুষ্টু বলে না আমার, মিচকে মিচকে হাসছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো আমরা দেখো রেডিও কিন্তু হয়ে গেছি সবাই, এবার কিন্তু যাব আমরা রিপনদের বাড়িতে।
বাবা কাকাকে বাড়ি যাচ্ছি না, তার মা বলছে যে আমরা তো বাড়ি যাচ্ছি।
বাড়ি তো যাচ্ছি, থাকবো, যাবো না।
আর দেখো এটা হলো ছোট মামা, দেখো দুষ্টুর সঙ্গে কথা বলছিল, বলছে বুনু তুমি আমাদের বাড়িতে থেকে যাও, তাই বলছে। আর দুষ্টুর সঙ্গে কথা বলছিল। তো এটা আমাদের ছোট মামা। আর মেজো মামা, বড় মামাকে তো তোমরা দেখলেই, আর মেজো মামাকে তোমরা দেখতে পাবে না, কারণ মেজো মামা বাইরে থাকে।
আমারটা আছে এখানে।
স্মার্ট বয়, তাই তো? স্মার্ট বয় সব কটা এরা। এই যে এইটা আর একটা আছে, বাবা তোর মুখখানি একটু দেখা।
না রসুনটা না, রসুনটা ঢুকিয়ে দেবো।
ওই দেখো দিদা,
আমি যেখানে যেখানে আমি কালকে বেরোচ্ছিলাম, ওর সাথে নাইটি পরে ব্লগ কেটে দেবা।
না না তোমার ব্লগ হয়ে গেছে,
আমি এখন তো নিবাই না,
এখনো নেওয়া হয়ে গেছে।
এটা পিছনে এখানে নিয়ে নেবো।
এই কাজ করতে বা গান ছড়িয়ে দেবো আছি।
কি হয়েছে? ওই মামিটাকে দেখ,
সব মুখি। আর একটা মামি কয় ওই দেখ,
আমি আসছি যাবো।
ব্যাগটাই আমার পড়ে যাচ্ছে হাত থেকে।
হ্যাঁ
তোদের ব্যাগ দিবি? তোর ব্যাগ কারো ব্যাগ দিবি একটা?
সব তিন কোনায়, সব তিনটে। ও মামি তুমি এই কোনায়, এরকম ছোট মামি ওই কোনায়, ও দেখো দিদা ওই কোনায়, মামি এখানে। এবার কেন আসতে
মামি
এ ভাই, ভাই জল জল।
রুমি সবাই এসো আবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মামিকে উড়িয়ে নিয়ে চলে যেও না।
হ্যাঁ,
নিয়ে আসবো বৌমাকে কিন্তু, বল দিলাম, আমি বলে দিয়েছি মামি।
আমাদের তো অবস্থা আর মনে করুন কোথাও যাওয়া হবে না।
হ্যাঁ,
এর ছুটি হয়তো ওর হয় না, ওর হয়।
ও যাওয়ার সময়তেও ম্যাও ম্যাও করছে, আসার সময়তেও ম্যাও ম্যাও করছে, কেটে দিয়ে পালালো। এই মা কেমন করে কাটছে দেখ।
বেরোনোর সময় ডাইন ধারে গেল নে, আর ছবি করতে হবে না, না হয়ে গেছে। তোমাদের সাতবার করো, সাতবার।
ওহো দিদা
বাড়িতে গিয়ে দেখবো একটু, তোমাকে মন খারাপ করবে না নাকি?
দাও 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 দাও,
হ্যাঁ
প্রণাম করে যা দিদাকে। এই
যাবা,
আসছি তাহলে, যেও। হ্যাঁ
তুমি আগে বউকে নিয়ে আসবা। হ্যাঁ
তার কথা বলে শুনি যায়, তার সঙ্গে সমালোচনা করবি না, ভালো লাগে না তোমার।
হ্যাঁ, ও ভাবছে কি যে আমরা বাড়ি চলে যাচ্ছি, তাই ভাবছি।
বলো আমাদের বাড়ি যা। হ্যাঁ এখন আমরা কাকাইয়ের বাড়ি যাচ্ছি, ওদের মধ্যে না।
এখন আমরা যাবো কাকাইতে বাড়ি।
তুমি আমার সাথে ওইটুকু চলো,
ও ভাবছে আমরা আবার আসবো, এখন ঘুরতে যাচ্ছি, বুঝলি তো।
হ্যাঁ
ওইটুকু চলো, আসো।
মামি আসছি।
বাড়ি চলে
মামি আসছি, মামি অনুষ্ঠানে যাবা। হ্যাঁ
সবাইকে বলে আসি পার্টিতে
দুষ্টু একটু তাকাও না, আমরা আজকে কোথায় যাচ্ছি এবার বলো?
বাড়ি না কাকাইতে পারি।
হ্যাঁ বাড়ি না কাকাইতে বাড়ি। ও কাউকে বলছে না যে আমাদের বাড়ি সবাই যাবে, কাউকে বললো না, বলছে বলবো না। তো দেখো কে কে যাচ্ছি আমরা, আর বাইকে করে তো যাচ্ছে রিপন, পলাশ, ও যাচ্ছে এখন।
একটা সাইড
ও বাবা, ও
কাকাই
পলাশ, রিপন, আর ওদিকে আছে বুলু। রিপন কি বসে আছে পেছনে না? পলাশ গাড়ি চালাচ্ছে।
কাকাই
বুলু ব্লগ করছিস নাকি?
বললাম
শুনতে পাবে না, এসে চলছে গাড়ি।
গুলু কাকাই।
টাকা এই দেখো, আর এই দেখো দীপা, বাবা, আর এই দেখো আমি আর আমার দুষ্টু,
আর একটা পিঠে কই?
ওই তো পেছনে আছে। ও মা মিতুর কথা বলছে। আর একটা পিসি কই? তো তুমি বলনি পিপিকে আসতে? ওই দেখো, ইয়ে ওরা ওদিক দিয়ে গেল কেন?
ওরা শর্টকাট যাবে,
তাহলে আমরা কেন ওদিক দিয়ে গেলাম না?
আমার ওদিকে গাড়ি পার হবে না তো, আমাকে
ও আচ্ছা, তাহলে তো এবার আলাদা হয়ে গেল।
না ওইখানে গিয়ে এক হবো আবার, ওরা দাঁড়িয়ে থাক।
ও
ভাইরা কিন্তু দেখলে তো ওদিক দিয়ে চলে গেল, ওই সাইড দিয়ে ওদের শর্টকাট হবে, আর আমরা এদিক দিয়ে যাচ্ছি কারণ আমাদের বড় গাড়ি, তো এদিক দিয়ে পার হতে হবে এই বাঁশের ব্রিজ দিয়ে। তো আমি কিন্তু এই প্রথমবার বাঁশের ব্রিজ দিয়ে পার হচ্ছি।
দাদা আস্তে আস্তে যেও, আসছি পিছনে পিছনে, কিন্তু আস্তে আস্তে।
অনেক জল।
ভাই সেদিনকে আমি গোঘাটে গেলাম না, দেশে বিলের ধারে
আর কেমনই একটা আওয়াজ হচ্ছে, সেজন্য ভয় লাগছে, তো সেটাই বলছিলাম।
না না সাইড মানে একবারে নেমে পড়বো। লোকটা আসবে।
আমরা কিন্তু ভয়ে দৌড় মারছিলাম, কারণ পেছন পেছন আমাদের এই যে গাড়িটা আসছিল, এবার মানে ভয় লাগছিল, তো সেজন্য দৌড় মারছিলাম।
না না
আর ড্রাইভারটা বলছে কোনো ব্যাপার না, ভয় কিসের, আমি তো আস্তে আস্তেই যাচ্ছিলাম, গাড়িটা দাঁড়িয়ে আমাদেরকে আবার ওটা বলছিল। আর এটা কিন্তু ওই জলঙ্গি নদী, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর আমি তো প্রথমবার এভাবে মানে গেলাম বাঁশের ব্রিজ দিয়ে, বেশ ভালোই লাগলো, ভয়ও লাগছিল প্রচণ্ড।
আনন্দ করছিস মনে হচ্ছে। দেখ কেমন এসে পাগল। বুঝতে পেরেছি রাস্তাটা দাদা।
এইদিকে যাচ্ছে তেহট্ট, এইদিকে যাচ্ছে তেহট্ট রাস্তা, আর আমরা এইদিকে যাচ্ছি কৃষ্ণনগর।
দাদা দিদা সোজা গেলে দেবগ্রাম চলে যাবে না?
না,
এই দেবগ্রাম থেকে ওই দিক দিয়ে কিন্তু চেপেছিলাম আমরা।
দুদিকে।
ওটা আর একটা রাস্তা, তুই যেটা বলছিস সেটা।
তো এই রাস্তাটা কেমন লাগছে তোমরা বলো, খুবই সুন্দর লাগছে। তো আমাদের তো এই সাইডে গাছ, ওই সাইডে গাছ, আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিন্তু দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করা যাবে। যেহেতু অনেকটাই রাস্তা, তো সেজন্য আবার ভাই ওখান থেকে নেমে গেল, মানে পলাশ ভাই দিয়ে আমাদের গাড়িতে বসেছিল।
স্কুল
তো ওদের স্কুল।
বাচ্চাদের 32 ডটে নেওয়া ওই যে সব ট্রেনিং হয়।
পুরো শান্তিনিকেতনের মতো।
জানি আমি গেছি শান্তিনিকেতন।
কোথায় বলতো?
শান্তিনিকেতন ওই আমার ওই
সেইটা তো তুই গেছিস আমি জানি।
এই রাস্তাটা রাতের এদিকটা তাই তো দেখছি, দেখো কেমন
এই দিকটা, এদিকটা বেশি দারুণ লাগে তো।
বলতে একটা জায়গা আছে দাদা, পুরো গেলে পুরো মনে হবে শান্তিনিকেতনে এসেছি।
এইগুলো কি গাছ?
শাল সেগুন সব রয়েছে
কি দারুণ লাগছে দেখতে।
ওই জঙ্গলের ভেতর। এই যে এই সমস্ত হয়।
সে মাম্পিদের বাড়ি এইগুলো হয়তো।
হ্যাঁ হ্যাঁ, পাতে এই ডান দিকে, দেখি ডান দিকে চলছে,
তাই এই ভাটা, এগুলো তো এগুলোর কথাই বলছিল ধুলো।
হুম।
বুঝতে পারছিস?
কাদা মাটিতে করে যেগুলো।
ও দাদা, সব পেছনে মাটিগুলো পড়েই গেল। এই বট গাছ।
হ্যাঁ সত্যি কথাই সেই বলে, এই তো একটুখানি গিয়ে।
এত দূর আসতাম চালিয়ে চালিয়ে। আমি তো সোজা গিয়ে গেছি।
হ্যাঁ
একবার দিদুন নেই, কি করবো আর গিয়ে, মন খারাপ করছে। দিদি এই পাশ দিয়ে যাচ্ছি তো, মাসিমি থাকলে তো আবার যেতাম বল। মামারা মাসি নামবো
জেঠু
মনে হয় কাকাদের বাড়িতে চলে এসেছি। দুষ্টু শোনা
বলো,
ক্রিম দিয়ে দিবি?
আপনার কিছু বক্তব্য আছে?
আপনার কিছু বক্তব্য থাকলে আপনার খাতায় লিখে দিতে পারেন।
আর কি বক্তব্য?
ভালো আছো মেশো? কি বলছিস? কাঁচা হলুদ
বাস আয়। দেখো তো কাজু আসো, দেখো দেখবে
দেখ মনা, দেখ, ও দেখ কেমন ছটপট ছটপট করছে। দেখ ও মা, উরে বাবারে কেমন করছে, কামড়ে দেবে না?
না, কামড়াবে না।
ছাড়বা না, ছাড়বা না, না। ও মা, ও কেমন ছটপট করছে না, নতুন বলে বলো। উরে বাবারে, উরে বাবারে, ও এখন বেরোনোর জন্য ছটপট করছে।
দিল্লি তো আসলো না। তাই
যা শোনা যা, তুই তো ভয় পাস না, যা, কিছু করবে না।
ও আসবে, ও তোমার কাছে আসবে, আসবে। হুম,
শোনা, তোর ভয় লাগছে নাকি?
তাই আসবে। বাহ, গায়ে হাত দিচ্ছে, বাহ বাহ, গায়ে হাত দিল দেখেছো?
দেখেছো মানে? এই দৌড়ায় না মানে, দৌড়ালে
কেন? ভয় কিসের?
কিছু বলবে না, কিছু বলবে না, কিছু বলবে না।
ভয় পাচ্ছিস না বাবা? কি হয়েছে কাজু? পড়ে যাবো বাবা, পড়ে যাবো সামনে।
তাই ওদেরকে সবসময় বেঁধে রাখতে হয় না বলো।
আমরা তো এখন দোকান।
দিদি ভাই রে, আমরা এখন খুঁজতে বেরিয়েছি লক্ষণ বস্ত্রালয়। এইসব চপ্পলের দোকান
কি কাকাই?
না, জামা টামাগুলো।
দেখেছি।
কাকা চলো আমরা দুজন
কত কত হ্যাঁ, কত কত করবো?
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম,
এটা না ওটা।
ওখানে কুর্তি টুর্তি যা পছন্দ হলো নিলাম। তারপরে আসার সময় এখানে দেখো দাঁড়িয়ে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে নিলাম।
এটা কেমন আইসক্রিম?
এই জন্য তো বলছি বাইরে নামো, নাহলে সারা গা লাগতে হবে।
এই দেখো এই কুর্তিটা নিয়েছি লক্ষণ বস্ত্রালয়ে, আর এই প্লাজোটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। দুষ্টুকে স্কুল স্কুল দিয়ে আসতে নিয়ে আসতে হয় তো, তো সেজন্য খুব সুন্দর পেছনটা এরকম। আমি দুটো নিয়ে নিয়েছি এরকম কুর্তি। চলো আর একটা, এই দেখো এই কুর্তিটা, তো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানিও। তো এখনো আছে, তো বুনুরটাও পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বুনু এখনো পরেনি। আর আমি দুটো নিয়েছি, আর বুনু নিয়েছে একটা, ববির একটা, দীপার একটা। দীপা তো পরলোই না, কি করবো ভাব। তো ওদের ওই সবগুলোই পরে পরে তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগছে। দেখো এই বুনুর এটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। মেজো মাসি বলছে যে এই কুর্তিটা খুব সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাক কালার বল, এই ব্ল্যাক না ব্লু রে?
ব্ল্যাক,
ব্ল্যাক ব্ল্যাক না, ব্ল্যাকের উপর গোল্ডেনের কাজ করা আছে, আর এদিকে মিডিল দিয়ে বোতাম দেওয়া আছে, খুব সুন্দর লাগছে।
আর এটা হলো দীপার টপ। আর তোমাদের ড্রেসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর অন্য ভিডিওতে এবার দেখা হবে। আজকের মতন টাটা।